নয় তারা মুসলমান হতে পারে না আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানের প্রথমবারের মতো বিসমিল্লাহ রহমান রাহিম সংযুক্ত বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করে দেওয়া কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বাহ হব ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বাহ করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা আমি তো আমান আপনারা শুনেছেন কোরআনের মানি অমার সাল রহমতুল্লামিন রসুল্লাহ সাল্লামকে সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে আমরা মুসলমান বিশ্বাস করি রসুল্লাহ সালাম বলে গিয়েছেন আমি আখের নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এরপরে কেউ দাবি করে থাকেন

নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশী পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কোন মিল্লাত ইসলামিয়া মজাহে মজাহাব জো নেই তুমি নেই জজবায়ে বাহান নেই মাহফিলে আঞ্জুমান নেই এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লাহ ইকবালের ভাষায় મુજે